আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আগে আমি কিছু কথা বলিনি, আমরা যখনই দেখি আমাদের কোনো ভুক্তভোগী ভাইয়েরা কোনো কর্মসূচি হাতে নেয় তখনই মোটামুটি ভিসা পাওয়ার খোঁজ পাওয়া যায়, তা বিভিন্ন সিটির হয়ে থাকে। তবে এবার কিন্তু একটা ভিন্ন একটা সিটির খোঁজ পাওয়া গিয়েছে। আমার চ্যানেলটিতে আমাকে বহু মানুষ প্রশ্ন করেছে, ভাই কাসেরটা সিটির খবর কি? তো আজকে কাসেরটা সিটির কিছু খবর পেয়েছি, সেগুলো দিব। আর হচ্ছে গিয়ে আমরা সকলে জানি নাপোলি, রোম, মিলান এই সিটিগুলো মানে একটা বড় সিটি, বা এই সিটিগুলোতে অনেক অসংখ্য বাঙালি এখান থেকে আপনার নলস্তা পেয়েছেন দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে, তারা কিন্তু এখনও অপেক্ষাধীন আছে। কেউ স্ক্রিন কপি জমা দিয়েছে, কেউ পাসপোর্ট রিটার্ন নিয়ে বসে আছেন। আশা করি তারাও একে একে পাবে। তবে আজকে আমি পেয়েছি কাসেরটা সিটির আপডেট পেয়েছি, সেখানে আপডেটগুলো জানাবো। আজকে কাসেরটা সিটির দুঃসংবাদও আছে, সেটাও জানাবো, তো সঙ্গে থাকুন। আমরা সকলে জানি যে তিরিশ তারিখ একত্রিশ তারিখ বাংলাদেশ সফরে আসছেন হচ্ছে ইতালির মেলোনি সরকার, মানে ইতালির প্রধানমন্ত্রী। তো তিনি বৈঠক বসবে, আমাদের প্রধান উপদেষ্টার সাথে চুক্তি করবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় উনি ভ্রমণ করবেন। তো সেই লক্ষ্যে আমাদের কিছু ভুক্তভোগী ভাইয়েরা ছাব্বিশ তারিখে একটি কর্মসূচি ডাক দিয়েছে, যে কর্মসূচিটি বাস্তবায়ন হয়। তাদের লক্ষ্য একটাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করবে এবং আমাদের যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরবে এবং ওনার মাধ্যমে মেলোনির কাছে এই মানে আমাদের আকুল আবেদনগুলো জানাবে। আকুল আবেদনটা এই ধরনের যে ভিসা দিতে হবে এমনটা না, মানে আমাদের তেইশ চব্বিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বা যারা পাসপোর্ট জমা দিয়ে রিটার্ন নিয়ে গিয়েছে বা স্ক্রিন কপি জমা দিয়েছে, তাদের যে নিষ্পত্তি হচ্ছে না আবেদনের, সেই নিষ্পত্তি পাওয়ার জন্য তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে সকাল দশ ঘটিকায় একত্রিত হবে। আশা করি যেসব ভুক্তভোগীরা আমরা দুই হাজার তেইশ চব্বিশ সালে আছি তারা প্রত্যেকেই আমরা সেদিন অংশগ্রহণ করব এবং আমাদের যে দাবি দাওয়াগুলো আমরা আসিফ নজরুল যিনি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনার মাধ্যমে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে পারবো। আমরা জানি এর আগে আমরা অনেকবার আমরা আন্দোলন করেছি বা কর্মসূচি করেছি, সংবাদ সম্মেলন করেছি, কোনো কিছু লাভ হয় নাই। আসলে চেষ্টা করে দোষ কোথায়, চেষ্টা করে যাচ্ছি আমরা আমাদের জায়গা থেকে, যদি আমার সমাধান হয়ে যায়। কারণ আমরা জানি যে আজকে যদি আমি রিজেক্ট হয়ে যাই, আমি কালকে থেকে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো না, বা আমি যদি ভিসা পেয়ে যাই আমি এগুলো নিয়ে আলোচনা করবো না। সো প্রত্যেকে প্রত্যেকে মাথা ব্যথাটা জানে, তো আপনার মাথা ব্যথা হলে আপনি অবশ্যই চলে আসবেন ছাব্বিশ তারিখে। যাই হোক, আসেন আপনাদের কিছু আমি ভিসা আপডেট দিই, যেগুলো কিনা কাসেরটা সিটির আপডেট পেয়েছি আমি। যেমন আমি আমাকে একবার পাঠিয়েছে, ভাই গতকাল রাতে একই মালিকের মাধ্যমে তেতাল্লিশ জনের মধ্যে বিশ জনের পাসপোর্ট জমা দেওয়ার মেল এসেছে কাসেরটা শহরের। এটা আমাকে একবার ফরওয়ার্ড করে পাঠিয়েছে, জানি না এটা কোন ভাইয়ের, ওটা আমাকে একবার ফরওয়ার্ড করে পাঠিয়েছে, ভাই আপনি একটু আপনার চ্যানেলে আপডেট দিয়ে দিন, আমি আপনার চ্যানেলের নিয়মিত একজন অডিয়েন্স, তো আপনার কাছ থেকে আমরা জানতে চাই, তো সো আপনি দিয়ে দিবেন, সেই জন্য দিলাম। একটা কিছু ভয়েস শুনে আপনাদেরকে, আশা করি ভয়েসগুলো আপনারা মজার সঙ্গে শুনবেন।
আমাকে যে ধরুন যে এই মানে তথ্যটা দিচ্ছে ওনার সাথে বেশ অনেক আগে থেকে পরিচয়, উনি আপনার নিজে জানাইছে। এটা আমাকে রাতে একটা বিশ বা পঁচিশের দিকে জানাইছে যে ভাই আমার তো আমাদের যে মালিক আছে তার মাধ্যমে তো অ্যাপ্লাই ছিল তেতাল্লিশটা, তার মধ্যে বিশ জনের সাবমিট করার জন্য মানে মেল পাইছে। তো সর্বোপরি যেহেতু কাছের কাজ চলমান আছে, সেক্ষেত্রে হয়তো কমা সবারই কিছু না কিছু রেজাল্ট আসার কথা, বাকিটা আল্লাহ ভরসা।
সবগুলো কাছের তার, সবগুলো কাছের তার।
না না ভাই, সেটাই সেটাই। আমার তো মনে করেন আমার হইছে, আমি নিজেই তো নিজেরটা বলতেছি, বুঝেন নাই? আমি তো আর এমন না আমি বলতেছি যে আরেকজন ওটা হইছে শুনছি, এরকম কোনো ফেক নিউজ না। আমি নিজে পাইছি, আমি নিজে সাক্ষী, আমি নিজেই প্রমাণ, বুঝেন নাই? আমি আজকে আজকে যাইতেছি এম্বাসিতে, হ্যাঁ, ভিএফএস গ্লোবালে পাসপোর্ট।
আমাদের অলরেডি নয় জন ভিএফএস এর সামনে আছে, বুঝছেন? আমাদের পনেরো জনের ভিতরে কালকে রাত্রে নয় জনের ইয়ে বিষয়ে মেসেজ আসছে। এটাই ওরা কালকে বারোটার সময়, রাত্রে বারোটার সময় মেসেজ আসছে, এরা রাত্রে তিনটার সময় গাড়িতে উঠে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
শাকিল ভাই, আমি রনি বলতেছি চৌমুহনী নোয়াখালী থেকে। ওই আঙ্গ তো কাসেরটা সিটি বুঝছেন নি, আঙ্গ পাসপোর্ট সাবমিট করার মেসেজ আসছে। ওই ট্র্যাকিং যেভাবে করে ওইভাবে দেখছি, আর এখানে দেখাইতেছে যে কালকে একটার মধ্যে পাসপোর্ট সাবমিট করতে হবে, বুঝছেন? আমরা মেলা লোকে প্রায় আটটা দশজন যাইতেছি আজকে ঢাকাতে, বুঝছেন নি ভাইয়া? তারপরে।
মানে এই মেসেজগুলো যে শুনলাম, যেটা হচ্ছে কি কাস্তা সিটির, তারা অনেকে মেসেজ পেয়েছে, কোনো মালিকের তেতাল্লিশ জনের মালিক, কোনো বিশ জনের মালিক, এই ধরনের গ্রুপের ইয়েগুলো পেয়েছে। তবে একটা জিনিস খেয়াল করে দেখলাম, মানে আমি অ্যানালাইজ করে দেখলাম যে মেসেজগুলো আমার কাছে আসছে, যেমন একটা মেসেজ আসছে এরকম, আমার জমা পনেরো সাত দুই হাজার চব্বিশ কাস্তা সিটি স্ক্যান কপি, ঠিক আছে। তো এই এই যে এই ধরনের যেই মানে ডেটগুলো বা এই ধরনের এগুলো আমরা ম্যাক্সিমামে দেখতেছি আপনার দুই হাজার চব্বিশ সালের, মানে দুই হাজার তেইশ সালের বারো বারো দুই হাজার তেইশ যেই মানে ক্লিকটা হয়েছিল, যেটা নুলস্থ বর্ষলি দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে হোক বা স্ক্যান কপি হোক জমা দিয়েছে, তাদেরটা কিন্তু ডাকতেছে। কিন্তু কিন্তু তেইশ সালে যারা আমরা কাস্তা সিটির, আমার নিজের এক কলিগ, আমরা সৌদি আরবে ছিলাম, আপনারা অনেকে জানেন আমি সৌদি আরবে ছিলাম, আমরা একই কোম্পানিতে ছিলাম, আমার আরেকটা কলিগ, সেই কলিগ কাস্তা সিটির, তার সাথে সেই মার্চ আবেদন দুই হাজার তেইশ সালে এবং নুলস্তা ওঠে হচ্ছে গিয়ে একই মে একই মে দুই হাজার তেইশ। তো সেই জমা দেওয়া হচ্ছে গিয়ে তিনই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে ঢাকাতে। কিন্তু তার আমি চেক করে দেখলাম তার ইয়া আমার কাছে ডকুমেন্ট আমার কাছে আছে, আমি চেক করে দেখলাম কিন্তু তার কোনো ইয়ে হয় নাই। তো এই ধরনের আরও যারা তেইশ সালে আছে অনেকের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, তাদেরও কোনো মেসেজ আসে নাই। মানে চব্বিশ সালে যারা জমা দিতে পেরেছেন কাস্তা সিটির, তাদেরই মোটামুটি মেসেজ আসছে। তো দেখা যাক গতকালকে মেসেজ যদি শুরু হয়েছে কাস্তা সিটির, আশা করি এই সপ্তাহটা দেখা যাক, মানে আজকে তো সোমবার গেল, মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন আছে, তিন দিন দেখা যাক আরও কী পরিমাণ মেসেজ আসে। আমার যে ধারণা, আশা করি যদি এই এম্বাসির ইতালি এম্বাসি কোনো গাফিলতি থাকে, তাইলে মিলনে আসার আগে মোটামুটি চেষ্টা করবে কিছু সংখ্যক, মানে এই যে সিটিগুলো অফ হয়ে আছে, নাপোলি বা রোম বা মিলান বা কাসাতা বা আরও অন্যান্য যে সিটিগুলো আছে, এবং ছোটো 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 মাস্কারা মাসাকাজ্জা এই ধরনের কিছু সিটি আছে, মাস্তাসারা এই ধরনের কিছু সিটি আছে। তো এইসব সিটিগুলো হয়তো বা টুকটাক দিয়ে তারা এক ধরনের মানে চেষ্টা করবে যে বোঝানোর জন্য যে আমরা প্রত্যেক সিটিতে কাজ করতেছি। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, আশা করি আপডেট ভালো লেগেছে। আর আবারও বলে রাখি, ছাব্বিশে আগস্ট যে কর্মসূচিটি নিয়েছে, মানে এই মাসেই, আমরা আশা করি প্রত্যেকেই দলে বলে যোগদান করব এবং আমরা প্রত্যেক ক্যাটাগরির যে দাবিগুলো আছে সেগুলো আমরা উপস্থাপন করব। এটা একটা মানবিক দাবি, আমাদের সরকারও দায়িত্ব আছেন আমাদের নিয়ে কাজ করা। আমরা দীর্ঘদিন ধরে অসহায় আছি, তো সেই জায়গা থেকে উদ্ধার করা, যেহেতু একটা প্রধানমন্ত্রী আসবে, so G to G government to গভর্নমেন্টের যে আলোচনা হবে সেখানে যদি আমাদের এই প্রবলেমটি উত্থাপন করা যায়, আশা করি বাস্তবায়ন হবে, মানে মানে সমাধান হবে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার কোনো আপডেট পেলে ইনশাল্লাহ আপনার কাছে আসার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।